মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি এমন মা জননী রে অন্ধকার কবরের মধ্যে শোয়া দিয়া হাত বাড়াইছে। আল্লাহ, এমন অনেক সন্তান আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো। অনেকের আম্মা আব্বা অসুস্থ, শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে অনেকে অসুস্থ, দোয়া চায়, প্রত্যেককে সুস্থতার মতো নিয়ামত দান করে দাও রব্বুল আলামিন। আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি, আমরার গুনার দিকে না তাকাইয়া মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করো আল্লাহ। এ হারং এলাকার জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনের, আজকের মাহফিলের যিনি সদরে জলসা মুকাররমের প্রধান অতিথি নাজিমুর রশিদ আল কাদেরী পীর সাহেব হুজুর কেবলা অসুস্থ আছেন। আমি গুনাহগার সহ মজলিসের মধ্যে যারা যারার হাত তোলা পছন্দ হয়, ওই হাতের উসিলায় হুজুর কেবলাকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া, স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের আশা পূরণ করো। আজকের জান্নাতের বাগানের উসিলায় প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরার মতো তৌফিক দান করে দাও। বিশেষ করে আল্লাহ, অনেকে হাত বাড়াইছে, চাকরি নাই, চাকরির ব্যবস্থা করো। অনেকে কন্যা ছেলে সন্তান বিয়ে দিতে পারে না, তাদের বিবাহের সুন্দর ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ।